হ্যাঁ,
কে টাকা নিয়ে কই যাইবেন সকাল সকাল?
হ্যাঁ,
সকাল সকাল টাকা নিয়ে কই যাইবেন?
বাজার যাবো, মায়ের লিগে খাসি আনতে যেতে হইব।
হুম,
হ্যাঁ,
টাকার মালিক কে?
যাক, আমি হলো এখন আব্বার এনে আমার বাপের নিয়ে যাবো হলো ইয়ে এম করে না বাবা, দেওয়া হয়েছে।
আরে খোলা, ওটা চাপ দিলে।
যাই হোক, আমরা আমার আব্বারে নিয়ে আমি এখন যাবো বাজারে মেয়ের আকিতার জন্য খাসি কেনার জন্য। তো এই টাকা খুলতে গেছিলাম, আমি যে জায়গায় টাকা রাখছি জায়গায় পাইলাম না, আমার টাকা মনে হয় আপনাদের ভাবির কাছেই। তো আসো, দেই দেই আও
যাও আব্বার লগে যাও।
ভালো খাসি কেনাটা জানি ভালো হয়, জানি খাসিটা কিনতে পারি, দোয়া করেন। ঠিক আছে,
ওই মেয়ে দিব টাকা।
দাও দাও। এ আব্বা আয় নাই নাই,
বেশি করে নিয়ে যান, বদদোয়া বেশি করে নিয়ে যান,
দোয়া তো দোয়া করে দাও, দোয়া করে দাও।
মাইয়া দোয়া করার লেগা, মাইয়া দোয়া নিতাছে ভাইয়া।
ওরে আমার সোনা বাচ্চা রে, দিনটা তো ভালোই রে, তুই কান্দে নাই?
হ্যাঁ
হ্যাঁ, দাও দাও দাও, তোমার দাদার কাছে দাও,
মাইয়া দাও, দাদার টাকা দাও। বুঝে গেছে আজকে কান্দার খবর আছে।
দাও দাও দাও।
এই দেখেন টাকা দিচ্ছে।
হ্যাঁ, মেয়ে এ
আল্লাহ রে, হ্যাঁ
ওরে,
হ্যাঁ, দোয়া করে দেন, দোয়া করে দিতেছে তোমারে, আবার হিঙ্গলাইছেন তোমার।
এই যে আমার শ্বশুর টাকা পকেটে ঢুকাই ফেললো, গুনলেন না কয় টাকা দিল, খাসি হইব কি না হইব?
পকেট
হ্যাঁ, গুমুকি যায় ওই দিকে।
হ্যাঁ হ্যাঁ, এটা খাসি কত খাসি হইব না হইব, আপনি আরেক পুতের বউ ডাকে
ওজন দেখা যায় অনেক ওজন আছে দেখা যায়।
যাও দেখা করে হোক, খা যাও দেখা করে।
কি মা? আচ্ছা, 1 2 3 4 5 6 7 8 9 9 10 11 12 13 14 15 16 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 35 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 45 46 47।
আচ্ছা খুকি খাসি কালারটা কয়ে দিবে লিগে ডাক্তার।
ওই 1000 বাদ,
ওই 1000 বাদ।
ওই 1000 হলো নাস্তা খাওয়ার।
47 ছিল না,
45, 22,000, 22,500।
সারা বছর।
তো 22,500 টাকা নিয়ে আমার শ্বশুর হলো খাসি কিনতে যাইতেছে। হ্যাঁ, ও খাসি আর পালকি, হ্যাঁ
পালকি পালকি আনবো না এর লগে, পালকি বায়না করবো না। হ্যাঁ,
বাড়িতে করবেন নাকি শ্বশুর বাড়িতে?
এই বাড়িতে করুম, আমি নদীর পার দিয়ে করতে হইব, বনে বনে সব বনে বনে একটা টাকা করে
পালকিও আসবে নাকি? খাসি আর পালকি দুইটাই হবে।
যাইব বলে উঠছি এত তাড়াতাড়ি জবাই করবো কে?
উঠামু। যাই হোক, এখন যেই আমরা তো খাসি জবো দিয়ে দিলাম, আর এই জন্য আমার বোনেরা ছিল না, তাদের মনে একটু কষ্ট। কিসের কষ্ট বোনে তোমাদের?
কষ্ট হইলো আপনি নামের ভালোবাসেন, নামেরও বাসেন না, তাই একটু নাম কোন পরিচয় দেন।
হ্যাঁ হ্যাঁ, না না, তোমরা সবাই তোমরা সবাই বেড়াইতে এসো, তোমরা মহিলা মানুষ, তোমরা এগুলা ভিতরে যাওয়ার দরকার নাই, ঠিক আছে?
করতেছো কেন? কেন বাড়ি থেকে বাইরে গেছো? একটা দেও টাকা।
তোমরা
ভুল করে আছে মিয়া ভাই। তো তোমরা মায়া মানুষ, তোমরা বাঁচে
হ্যাঁ
ওটার ভিতর বাইর করে
থাকবা, তোমরা কিন্তু গ্রামে
হ্যাঁ
খাইলে বেশি
গেছো।
হ্যাঁ, তোমরা মেয়ে মানুষ, তোমরা বাড়িতে থাকবা। তোমরা কেন গ্রামে গেলা? তোমরা কেন গ্রামে গেলা? এই কারণে তোমাদের জন্য হলো না, ঠিক আছে?
রান্না যে বিলাও।
এই এত দূর কি লবে?
ওরা তো
আদা ভাই, এ কই কেমনে কি হইব?
যাই হোক, আমরা হলো খাসি জমি, আর এরা হলো দুই বোনে গেছিল গা বাড়ি থেকে, ঠিক আছে? বাড়ি থেকে গেছিল গা। তা আমি আসছি, এইমাত্র আসলাম। মিজান কই? মিজান গেল কই?
এর খেতে পাকবো।
ওই যে দাও প্লাস্টিকের জিনিস আছে, রাখবানি, কটকটি খাও, অসুবিধা নাই।
কে আর লিগা হুদাই আনতা যে একটা ইবাই করেছে।
হ্যাঁ কাকা, কাকা
কাকা একটা সুরা নিচ্ছে, দেখেন কত বড় সুরাটা। এ হুজুর আহেন, আমাকে হুজুর
এই
জবাই করবো কোন জায়গায়?
হ্যাঁ
এর কাছে মনের কাছে কইছি আজকে।
খোলা হয়েছে নি? হ্যাঁ,
দাদা অম্বি খারান, অম্বি খারান রমেশ। হুম,
বেশি করে দিই নাকি?
তোর দিতে দিব নি বেশি।
হ্যাঁ,
হ্যাঁ।
না না, আরে
আল্লাহর ভবিষ্যৎটা যেন ভালো করে।
মায়ের নামে, মায়ের নামে
আর লাঙ্গাবাড়ি লাঙ্গাবাড়ির পাইছি।
দাও, ধরো ধরো, মায়ের তো আয় মা, এই
লেডি আয়।
দাদের কাছে দাও, দাদের কাছে দাও।
হ্যাঁ হ্যাঁ,
শাহজাদি, শাহজাদি খালি বোঝে না দেখি,
শাহজাদি সুন্দর, খাসিটাও সুন্দর। হ্যাঁ,
শাহজাদি বোঝে না দেখি, নাহলে একটা শিক্ষা দিত না ঠাস করে।
না তুমি দিবা, তুমি দোয়া দিবা, দাও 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 দাও।
ধরো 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 মোহাম্মদ, ধরো ছাগলটা ধরো, আবুতাল্লাহ ছাগলটা ধরো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর না তুমি একটা ছবি তুলে
খারান ভাবি।
আহো না।
হুম, নিছি শর্ট নিছি। আবুতাল্লাহ দাঁত নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হয়েছে, নাও না, হয়েছে। এ মা, তুমি আইলা না?
না না কাকা, মা ওই দাঁড়ান, সবাই মিলে একটা ছবি তুলেন। কুটি কাকা, দাদার ক্যামেরাটা ধরেন, এটা রমি একটা ছবি তুলে দে, আমার ক্যামেরাটা ধর। এই আবু তালহা ধরো, পেট ডাকো, পেট ডাকো,
ভালো করে দিলেন কাকা। না,
যা বেড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে মানে দে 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 দে। না কই যাবো করবে রবি, কই যাবো করবে?
হুম, তা আমি জানি না কোনো যাব করবেন না করবেন।
রাস্তায় কাকা।
না, এটা গত করে তুমি গত।
কোনটি
সেভ করে দিই।
তো এই তো নিয়ে যাচ্ছে। মানা সেলার কত তোমার উঠে রয়েছে। কলা পাতা তো এখানে থুয়ে দিছে। তো এখানে হলো গদ করা হইতেছে ছাগল জবাই দেওয়ার জন্য। একটু বেশি গদ করেন কাকা, সে নাইলে গড় গন্ধ যাবো কিন্তু। কত জায়গায় থুন যে ইট বাইর হয়।
মিজান ভাই কো
বাড়তে না।
কজন তোর লাগবো
মাথা মাথা লাগবে না।
বাড়তে না?
দুই দুই সাঙ্গা ধর।
হ্যাঁ আপনি ধরেন। আবু তার সরো।
দিয়ে দিছি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পচা
এ বমি করছে, বমি করছে, বমি করছে, বমি করছে।
আমি পাতা নিচে যাচ্ছি।
পচা বাড়ি
সাজাদে ইয়া আল্লাহ বমি করছে দি।
মুসাদে দিতেছি ডরে
ধরো।
আ আ সবাই সবাই খাটতে আসল না, খাটতে রাখো না, বাড়িতে লালা দিছো।
তা পচা
হ্যাঁ খাও খাও খাও, খাইবানি খাও খাও, যাও না
ঠিক আছে, তাড়াতাড়ি আন। যাও দিয়ে আমাকে হেনে নি।
সব আড়াই গেছে ওই সময়।
খাসির মাংসগুলো দেখতে হইলো অনেক কি হতো।
পাও না, খাইতে পাও নাই।
পাইছি দিয়ে আনতে।
আরে হন ছুরিটা আসি রে, চাকুটা।
ওই ওর হাতে আসলে।
যাই হোক, এখন যেই আমরা তো খাসি জবো দিয়ে দিলাম, আর এই জন্য আমার বোনেরা ছিল না, তাদের মনে একটু কষ্ট। কিসের কষ্ট বোনে তোমাদের?
কষ্ট হইলো।
হ্যাঁ
আপনি নামের ভালোবাসেন, নামেরও বাসেন না, তাই একটু নাম কোন পরিচয় দেন।
হ্যাঁ, না না, তোমরা তোমরা সবাই
সুমাইয়া, এই সুমাইয়া কান্না করতেছো কেন?
বেড়াইতে এসো, তোমরা মহিলা মানুষ, তোমরা এগুলা ভিতরে যাওয়ার দরকার নাই, ঠিক আছে?
কেন বাড়ি থেকে বাইরে গেছো? একটা দেও তো আবার।
তোমরা
ভুল করে আছে মিয়া ভাই, তো তোমরা মায়া মানুষ, তোমরা বাঁচে
হ্যাঁ
ওটার ভিতর তুমি বাইরে
থাকবা, তোমরা
হ্যাঁ হ্যাঁ, তোমরা মেয়ে মানুষ, তোমরা বাড়িতে থাকবা।
করে দিলে বেশি মজা লাগতো।
তোমরা কেন গ্রামে গেলা? তোমরা কেন গ্রামে গেলা? এই কারণে তোমাদের জন্য হলো না, ঠিক আছে?
কানা যে বিলাও।
হ্যাঁ।
এই একটা
যাই হোক, আমরা হলো খাসি জমি, আর এরা হলো দুই বোনে গেছিল গা বাড়ি থেকে, ঠিক আছে, বাড়ি থেকে গেছিল গা। তা আমি আসছি, এইমাত্র আসলাম। মিজান কই? মিজান গেল কই?
খেতে পারবো।
ওই যে দাও প্লাস্টিকের জিনিস আছে, রাখবানি, কটকটি খাও, অসুবিধা নাই। এই যে
আব্বা এদিক তাকান। সুন্দর হয়েছে তো খাসি।
শাহজাদি কো, শাহজাদি রান্না খাড়া খাড়াও।
কিন্তু
এই যে হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমার শ্বশুরের ছাগল কিনতে যায় হাটে, এদের সব ভেঙাইতেছে কেমনে? তোমরা এমন করো কেন? হ্যাঁ, দেন যাইতেই পারে না হাটে।
এই যে না কো সাবাত সাবাত কো, ওই যে খাসি, খাসি ধরো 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 ধরো, বে বে নাও নাও, ধরো ধরো।
দাদা কি কিনে নিয়ে এসে? দাও নাও, দড়ি ধরো, দড়ি ধরো,
আরে মা নাতি লেগে খাওয়া
এ নাও, এ নাও, এ নাও, এ নাও, দড়ি ধরো,
হুম,
ওইলে বোধাই, ওইলে বোধাই।
দড়ি, এ নাও, ধরো, এ ধরছে।
হ্যাঁ ধরো ধরো ধরো, এটা ধরো। এই যে আপনি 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 উঁচা আছে কিন্তু।
খালি পেট বলা ঠিক খালি।